আজকে এই জগৎটার ভিতরে শুধু হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে কয়েকটা। তার বাড়ি কয় কর্ণধার তে আজকে কি চান্স দিছ তুই?
চান্সটা না দিলে আমি আমার চান্স দিত।
ওই ওই লাড়ি লাগা।
কিছু কথা কইতাম, আমার দিতেন না।
একদম কথা কম কইছি বাড়া তুই। তুই ভগবান
চান্স দিবেন না, দিতেন না।
দেন স্যার, ব এদিকে, ব এদিকে, ব তুই। আর বস না,
শুনেন।
বস না, ব এদিকে, ব ব।
তুমি কথা করছো।
আমার বাড়ি
ত্রিশুল দিয়া
যেমনে ধরন দিছে সব দি মহিলা।
ইয়ান্তে।
ত্রিশূল ধরন দিছে মহিলাটারে।
হ্যাঁ,
ত্রিশূল ধরন দিছে মহিলাটারে।
স্যার তার কাছে দুইটা তিনশো স্যার বলছি।
ত্রিশূল মহিলাটা ধরন দিছে।
ভুল বুঝে বুঝে কথা কয় স্যার।
আচ্ছা শুনো না, এনে তো সবাই আছে, তোমরা সবাই আয়োজন করে দিছো,
স্যার একটু ঘরে।
ঠিক আছে নি? ভগবানের ইচ্ছাতে তোমরা আয়োজন করছো না কেডা আয়োজন করছে এটা আমি তোমরারে দেখছি, হয়তো তোমার কথা কইতাম।
হ্যাঁ, তুই এটা খুলছস কে রে?
শুনো না ভাই, তারা শুনছো।
তুই এটা খুলছস কে রে? তুই ওই তুই রকম আমি
উলুঙ্গা আসলি রে, উলুঙ্গা আসলি তুই।
আমার একটা আমার কথাটা একটু শুনেন।
আচ্ছা স্যার, তার উলুঙ্গটা দেখেন স্যার। স্যার তার উলুঙ্গটা কত দেখেন আপনি।
স্যার কিউজ মি, আমার একটু
Excuse me.
তে স্যার একবার কয় হিন্দি, একবার কয়
Meaning of the excuse me?
Excuse me.
Bangla কা, বাংলা কা, বাংলা কা।
দাদা, আমি বাংলা কইতাছি।
No, don't talk English. Are you okay?
এবার কথা কয় তুই তার লগে দেখি।
বাংলা ক।
কথা কয় তার লগে দেখি তা কয়।
শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে। কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে, কি অবস্থা করছে কালী মূর্তিটার অবস্থা, কি রকম বাজে অবস্থা করে রাখছে। প্লাস ভোলেনাথের অবস্থাটা দেখেন, এখান দিয়ে যা আছে ঘটমট সব ফালাই দিছে। এ হে আইয়া
সরি স্যার, আমি স্যার, আমি অকল মাতা, আমি কার নামে আছি? আমি ভগবানের নামে আছি।
শুধু কাপড়টা
হিন্দু মুসলিম খ্রিস্টান কেউর কোনো জাত ভাই, আমার বারবার কইছে
না না না, ইয়ানো তুমি কাপড়টা বলছি।
তুমি কাপড়টা
ভগবান ল্যাংটা, আমি ল্যাংটা আসলাম।
শোনো। শোনো কি শোনো শোনো, তোমার মতন কয়েকটা মানুষের লেগে, তোমার মতন কয়েকটা মানুষের লেগে আজকে দুনিয়া, সারা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া চলতেছে।
তোমরা দেখছো নি কেউ? কেউ দেখছো নি?
সুন্দর করে ভরো, যাও। তোমার কোনো
এটা আমি ফরাইলে ঠিক হইব তো?
ঠিক ঠিক।
না কোনো তুমি ল্যাংটা কেড়ে আসলে হিটা আগে তুমি ল্যাংটা কেড়ে হইছো।
না দাদা,
দেখেন যে ঘটনা, যে ঘটনাস্থলে আমরা এসেছি।
আমার দাদুর নাম অঞ্জন দেবনাথ, রাজশ্রী স্টুডেন্টের মালিকের নাম হচ্ছে।
তুই মুখ দিয়ে মাংস কে খুলছিস কেন?
আমার কথাটা আগে শুনেন স্যার।
আচ্ছা তারা আগে স্যারে কথাটা বল।
আমি সকালবেলা আইয়া এনে, সকালে না, আমি কালকে রাত্রে আইছি, কালকে প্রায় 2টা 3টার দিকে আইছি এন।
দাঁড়া।
আর আমার কথাটা আপনারে কইতাছি, আপনি শুনেন, জাস্ট আপনারই কইতাছি, আপনারে কইতাম চাইতাছি, আপনি বুঝেন। আমি আইছি, আমার কেরজানি এটা পুরো অবস্থা অনেক খারাপ আছিল এই মন্দিরটা।
হ্যাঁ।
আমি আইছি, আমার বাড়ি এনে ওই tripura তৈ।
হ্যাঁ।
আমি ছোটতে বড় হইছি, যা কিছু তাই হইছে আমার লগে। আমার একটা কথা শুনেন, আমি কথাটা কইতাছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গাটার মধ্যে একটা পূজা করছি।
কবে?
কালকে রাত্রে আইছি, কইতাছি না আপনারা 2টার সময় আইছি।
তুই কে রাত্রে পূজা করছিস কেন?
রাত্রে তো আমি পরিষ্কার করতাছি।
পূজা করুক।
পরিষ্কার করলে লাগে তুই
পুরাটা জিগান তারারে, কার কার জিগাইবেন, আইছে মোটামুটি মানুষ।
তুই ক, ক, ক।
আমার কথাটা শুনলেন স্যার, আমি ঘরটা পরিষ্কার করছি, সবকিছু পরিষ্কার করছি, নতুন কইরা জিনিসটি
কোন পরিষ্কার পরিষ্কার করলে তো এই
দাঁড়াও, দাঁড়াও।
খুব খারাপ।
স্যার, স্যার, বুঝছেন তো আপনি ব্যাপারটা বুঝছেন নি?
প্লিজ দাদা ভাই।
তুমি কও, তুমি কও।
হাত জোর করি।
বাবারে, তুমি কও না বাবা, কও, কও, বাবা, কও।
আমি তোমার হাত জোর করি 100 বার। আমার বিনতি করি।
তুই মুক্তিরা বাঞ্ছত করে এরকম মুক্তিরা খুঁজত করে।
আমি যাই করছি।
দেখুন, আজ পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার মধ্যে এখানে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে। কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে। তো স্যার, আগে মূর্তিটা একটু তার কোনটা বয়ের তার মূর্তিটা এখন ঠিক করুন স্যার, দেন। এটা না, না, তার তে ঠাকুর না স্যার। তুই ব, আমি মুক্তি কারিগর একজন আনো। ওই শঙ্কর দে, শঙ্কর, তেন একটু আনো। তুই তো অভিনয় করিস না, স্যারের দেখে অভিনয় শুরু করছে, স্যার আপনারা দেখে অভিনয় শুরু করছে, আপনারা দেখে অভিনয় শুরু করে আইছে। দেখেন এর মতন কিছু ট্যাবলেট খুরের জন্য কি অবস্থা জগৎটার মধ্যে। এখন কাকড়াবন থানাত নিয়ে যাইতেছে। যদি আমার এই লাইভটা, সরাসরি লাইভটা যদি কেউ দেখা থাকেন, কাকড়াবন থানার দ্বারস্থ হন। এর মতন কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এর মতন কিছু নেশাগ্রস্ত মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এবং আমাদের কর্মরত মুক্তিরা ভেঙে লাইছে তে, মুক্তি, পুরো মুক্তি, কালী মুক্তি। ধর, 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 ধরো। তার মতন কিছু মানুষের লাগি আজকে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন। এবং তিনি আমরা এখন প্রশাসনের কাছে তুলে দিচ্ছি। প্রশাসনের কাছে তুলে দিচ্ছি।
এখন আমরা প্রশাসন, এই যে ক্রিমিনালটা, এই যে ক্রিমিনালটা, তার মতন কিছু ক্রিমিনালের জন্য আজকে পুরা tripura রাজ্যে হিন্দু মুসলমান মতন দাঙ্গা চলতেছে, হের মতন কিছু ক্রিমিনাল মানে বসবাস করতেছে, সেজন্যে এটা যেভাবে আছে সেভাবে সাজাইবা তুমি, তুমি যেভাবে আসলো এভাবে সাজাইবা ভাই, নাইলে বেঞ্চুত তোরে আমি কি করব আমি নিজে কইতে পারি না।
তুমি সাজাও, সাজাও, তুমি সাজাও, তুমি সাজাও।
তুই যেন মুক্তির ভিতরে যেমন আসলো সেই রকম করবি, বাস ইতনা মেনে বল দিয়া। হ্যাঁ, সাজা, সাজা, তুই সাজা, 1, 2, 3। হ্যাঁ, সাজাস না তুই। না, না, কোনো মাসি না, কোনো মাসি কোনো আইতো না, তুই নিজে সাজাইবি। দেখতে পারলেন, এই যে, এই যে, এই যে, এই যে, ও দেখুন মার শাখাগুলি, আঙ্গুল, আঙ্গুল পুরা পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, এগুলি ভাঙ্গা কি করছে দেখেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর মতন কিছু ট্যাবলেট খুর, তাদের আমি শাস্তি অবশ্যই প্রশাসনের কাছে কমু যে তাদের মতন লোকের অবশ্যই শাস্তি দেওয়ার জন্য। এই, তুই, এই শঙ্কর দে, শঙ্কর তাই কো। মুক্তির কারিগর একটা আনো না।
পূজা হয়ে গেছে তো, লোহা মারন যেত না, যে কেউ ধরতো।
এটা হেরে, হেরে, হেরে বার করো। বাস।
ভাগ করবো কেডা?
ওরে, ও सुन रे मेरे भाई, बाहर निकाले तू। चूतिया के औलाद, बेंचोद, इधर बैठ। वो भागे मत। কোনো না, নাটকের না, তুই জল খাওয়া লাগতো, তুই এমনি মরে যা। স্যার, আগে মুক্তিটা একটু। এখন আমরা প্রশাসনের কাছে তুলে দিছি।
এদের বাড়ি কত, বাড়ি কো?
স্যার, আপনার কাছে এদূর অনুরোধ করিলাম যাতে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করেন। আর আমরা আইতাছি কাকড়াবন থানাত। আপনারা দেখতেছেন।